আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's Vlog B D. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আগের তুলনায় আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। যে যেখানে বসে আমার ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হঠাৎ করে ছেলে বায়না করেছে আজকে অন্য কিছু খাবে না, বিরিয়ানি খাবে। তো মুরগিটাও কাটা ছিল না, আর অনেক লেট করে ফেলেছি, যার কারণে একটু গরুর মাংস ভিজিয়ে তাড়াতাড়ি করে ওকে একটু বিরিয়ানি রান্না করে দিয়েছি। আর এই দিকে বিরিয়ানি মশলার সাথে দিয়ে দিচ্ছি আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটি। কেউ চাইলে আমার ভিডিওতে দেওয়া আছে, কেউ চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। মশলা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে। আর সামান্য মশলা দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া, চিনি দিয়েছিলাম এক চামচ, আর পাউডার দুধ দিয়েছি তিন চামচের মতো। এখানে কেওড়ার জল ব্যবহার করছি দুই থেকে তিন ড্রপ। এগুলো দিলে আসলে বিরিয়ানির টেস্টটা আরেকটু বেড়ে যায়, খেতে মনে হবে যে কোনো কিছু এক্সট্রা আছে। যাই হোক, আর যেভাবে আপনারা সবাই আমরা সচরাচর তৈরি করে থাকি সেভাবে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। ওই যে দেরি হয়ে গিয়েছিল তাই আর ফ্রিজ থেকে আদা রসুন বের না করেই পেঁয়াজ সহ ব্লেন্ডার করে ফেলেছি। তবে এই পর্যায়ে আমি একটু ভুল করেছি, তাড়াহুড়ার মাঝে কিন্তু একদম ভুল হয়ে গিয়েছিল। তো ভুলটা আরেকবার শুধরে নিয়েছি। হঠাৎ করে রান্না করতে গিয়ে প্রেশার কুকার যখন অন করে দিয়েছি, দুই একটা না দুইটা ছিটে দিয়ে দিয়েছে, তখনই আমার মনে পড়েছে আমি পেঁয়াজ রসুন বাটাটা তো দেইনি। তো পরে তাড়াতাড়ি করে প্রেশার কুকারটা আবার ওপেন করি। ওপেন করার পরে আমি সেই মিক্সারটা ঢেলে দেই। ঢেলে দেওয়ার পরে অনেকক্ষণ রান্না করেছি। তো মাঝে মধ্যে আসলে এরকম ভুল হয়ে যায় আমাদের গৃহিণীদের। যত আমরা যত দ্রুত করতে চাই ততই মনে হয় যে আমাদের কাজগুলো দেরি হয়। কেন জানি না, সবার সাথে কেমন হয় নাকি শুধু আমার সাথে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা দিইনি, তারপরে আমার মনে হয়েছিল। তা আমি আজকে পুরো ভিডিওটা আসলে করিনি, কিভাবে কি করেছি সব সময় তো দেখাই, তো আজকে আর দেখালাম না। তাড়াহুড়া করতে গিয়ে দেখা গিয়েছে যে আর ভিডিওটা করা হয়নি সুন্দর করে। আর ছেলে তাড়াতাড়ি খাবে বলছিল, ওর জন্য এই জন্য নিয়ে চলে এসেছি, আর কোনো কিছু এক্সট্রা করে করা হয়নি। তো এই যে আমার ছোট্ট বুড়ি, বুড়িটাকে একটু মুখে দিয়ে ছেলেটার মুখে একটু দিলাম। তো আমার পাকনা বুড়িটা এখন দুষ্ট হয়েছে, এখন দুই তিন লমকা, মানে ওর ওর বয়স অনুযায়ী ওকে ছোটো ছোটো লমকা দিই, এই দুই তিন লমকা অনুযায়ী একটু নিবে মুখে, এরপরে বাকিটা আমার হাতে দিয়ে বলবে, মানে খাওয়ার জন্য বলবে, আমাকে খেতে বলবে ওর মুখ থেকে বের করে। একদমই খেতে চায় না এখন, বয়স অনুযায়ী ও নাকি অনেক পিচ্চি হয়ে আছে সবাই বলে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে বাহিরে একটু হালকা রোদের রোদ দেখেছি, অনেকটা বৃষ্টি হয়েছে দু তিন দিন ধরে। তো ডাক্তার দেখিয়েছিলাম, গত ব্লগে বলেছি, কিন্তু ওষুধগুলো আনা হয়নি, ওষুধ আনতে বের হয়ে গিয়েছিলাম। তো হালকা পাতলা একটু ভিজে গিয়েছিল, বাসায় এসে আবার মেয়েকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। সবাই, ছেলে তো দুষ্ট, ছেলের কথা বলে লাভ নেই, ছেলে যদি ভিজে নিজেরটা নিজেই একটু চেঞ্জ করতে পারে, আর অনেক দুষ্টমিও করে। তো আমি প্রথম দিন আসলে ওষুধগুলো নিতে পারিনি, ওষুধগুলো খুবই এক্সপেন্সিভ ছিল, এক একটা ওষুধের দাম অনেক বেশি ছিল। দেখা গেছে এখানে এত কম ওষুধ, তারপরও কিন্তু প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার উপরে দাম পড়ে গিয়েছে। তাও আবার আমি ভেবেছিলাম প্রথমে পুরো একদম দুই মাসের ওষুধ দেওয়ার কথা ছিল, দেড় মাস দুই মাস, এক একটা এক এক রকম, একটা এক মাস। তো দেখা গিয়েছে যে ওনারা দশ দিনের হিসাব করেছে, আর আমি শুনতেও প্রথম দিন ভুল শুনেছি, যেখানে আমাকে ছেচল্লিশশো ছেচল্লিশশো আশি টাকা না কত বলেছিল, আমি শুনেছি ষোলোশো আশি টাকা। তো প্রথম দিন আমি প্যাকেট করতে বলে আবার পরে দেখলাম ওষুধের গায়ে রেট কিন্তু অনেক বেশি, তাহলে আমি কি ভুল শুনলাম নাকি? তো পরে আমি ওনাদেরকে আবার জিজ্ঞেস করি যে ওষুধের দাম কত, ওনারা আমাকে পরে বলল, দেখিয়ে দিল। তো আমি চলে এলাম, বললাম যে আজকে ভাইয়া থাক। তো পরের দিন গিয়েছি, পরের দিন গিয়ে আবার ওষুধগুলো নিয়ে এসেছি। তো আনার সময় ওনারা বলল, জিজ্ঞেস করেছি, আমি বলেছি যে ফুলফিল ওষুধ দিয়েছেন কি না, বললো যে দশ দিনের করে দিয়েছি। তা আমি আমি আবারও মাথায় হাত, দশ দিনের ওষুধের আসলে এত দাম এসেছে।
দেড় মাস দুই মাস খেতে হবে। তো দেখা যাক। আসলে স্কিন ডিজিজের ওষুধগুলো, স্কিনের প্রবলেম হলে সবাই বলছে স্কিনের প্রবলেমের ওষুধের দাম, মলমের দাম, ক্রিম, সাবান, লোশন এগুলোর দাম খুব বেশি পড়ে। আর আমাকে দিয়ে দিয়েছে সবগুলো বাহিরের ওষুধ। তো দেখা যাক, সবাই দোয়া করবেন আমি যে সমস্যার জন্য ওষুধটা ওষুধগুলো খাচ্ছি, ডাক্তার দেখিয়েছি, সমস্যা যেন সমাধান হয়ে যায়। তো দুপুরে তো একটু ডেকোরেশন কিছুই করিনি, ছেলেকে এমনি এমনি দিয়ে দিয়েছিলাম। তো রাতের বেলায় ওর জন্য একটু শসা, লেবু এগুলো কেটে আনি। আর ও একটু গোস্তগুলোকে ভাজি পছন্দ করে, তো এই জন্য বেছে বেছে আবার গোস্তগুলোকে একদম কালা ভুনা করে দিয়েছি। তো তারপর ছেলে অনেক খুশি হয়েছে। ও আস ও আসলে একটু ডেকোরেশন করে দিলে খুব মজা পায়, খেতেও খুব পছন্দ করে। আসলে ও না, সবাই আমরা একটু ডেকোরেশন করে দিলে খেতে খুব পছন্দ করে, দেখতে খুব ভালো লাগে। তো একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। তো পরদিন সকালে গুড মর্নিং বলে চলে এলাম। পরদিন সকালে বেশিরভাগ সময় এখন লেট হয়েছে, যেহেতু আমি ওষুধগুলো অনেক আগে থেকে খাচ্ছি, অনেক আগে বলতে আরও বিশ দিন আগে থেকে শুরু করেছি। তো ও ঘুমের একটা ওষুধের মধ্যে ঘুমের লাইক থাকে, তো দেখা যায় যে আমার রাতে ঘুমটা আসে না, কিন্তু সকালে একটু ঘুম আসে, উঠতে দেরি হয়ে যায় আর শরীরটা খুবই ঝিমাতে থাকে। অ্যালার্জির ওষুধগুলো খেলে এমনটাই হয়। তা এখন আর কেন জানি রুটি বানাতে ইচ্ছেই করে না। বেশিরভাগ সময় এরকম করে পোলা পিঠার গুঁড়িটাও শেষ হয়ে গিয়েছে, এদিকে রোদটাও তেমন নেই। যখন রোদ ছিল তখন দেখা যায় আমার শরীর বেশি খারাপ ছিল, তো আমি আর চাউলের গুঁড়ি করতে পারিনি। তা আজকে একটু চিনি মিক্স করে দিয়েছি, চিনি মিক্স করে ডিম মিক্স করে আলাদা একটু স্বাদের পাটিসাপটার মতো করে বানিয়ে দিয়েছি। ছেলে অনেক পছন্দ করেছে। এক এক দিন আসলে এক এক রকম করে ওকে কোনো না কোনো কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যেদিন একদমই পারি না সেদিন চা বিস্কিট দিয়ে চালিয়ে দিই, কী করব। শরীর ভালো থাকলে কিছু না কিছু করে দেওয়ার চেষ্টা করি সব সময়। যখন আমার বেবি হওয়ার আগে পর্যন্ত আমি আমার ছেলের জন্য স্ন্যাকগুলো বানিয়ে রাখতাম, অনেক কিছু বানিয়ে রাখতাম যেগুলো ও পছন্দ করে, দিলে খুব খুশি হয়ে যেত। তো মেয়ে হওয়ার পর থেকে এত বেশি পারি না, দুইটা বাচ্চাকে নিয়ে সামলিয়ে উঠতে পারি না, সব কিছু সামলিয়ে আসলে সব কিছু করা সম্ভব হয় না। তো এদিকে হঠাৎ করে খাওয়ার মধ্যে অনেক অরুচি চলে এসেছে, খেতে একদমই ইচ্ছে করছে না। এটা আমি পরদিনের কথা বলছি। তো আমার জন্য একটু বাঁধাকপি ভাজি করে নিচ্ছিলাম, আর আবদুল্লার জন্য বিরিয়ানি আছে অলরেডি, একটু বিরিয়ানি আছে, ওকে হয়ে যাবে।
এখানে আমি হালকা জিরা, ধনিয়ার গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। তা একদম আমার আম্মু তো এখানে হলুদ গুঁড়া একদমই ব্যবহার করতো না, স্কিপ করতো, খুব ভালো লাগতো খেতে। তা আমি হালকা পরিমাণে দিয়েছি, যেটুকু আমি খাবো, আর বাকিটা দিয়ে ওদের জন্য আবার রোল টাইপের কিছু করে নিব, যাতে করে ওদেরও সবজি খাওয়া হয়ে যায়। বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে চায় না, তাই কোনো না কোনোভাবে প্রসেস করে বাচ্চাদেরকে সবজিটা খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে মিষ্টি আলু একদিন সিদ্ধ করে দাও, একদিন ভাজি করে দাও, এভাবে ভাজি করে দিলে দেখা যায় যে অনেক পছন্দ করে। আজকে খুব বায়না ধরেছিল যে আম্মু আমাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভাজি করে দাও আর গোল গোল চিপসের মতো ভাজি করে দাও, তো দুইটা একসাথে করে দিলাম। এ মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভাজিটা বা চিপসের মতো ভাজিটা আমি আলাদা করে রেসিপিটা শেয়ার করে দিব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।